কোরআনের মধ্যে যা নাই সেগুলো আমরা মানি না, হাদিস আমরা মানব না, এই ধরনের কথা বলবে।
কোরআনের মধ্যে যা নাই মানি না, হাদিস আমরা মানব না, কথা বলবে।
আল্লাহর হাবিব বলেন, ওয়া ইন্নামা হাররামা রাসূলুল্লাহ কামা হাররামাল্লাহ।
আল্লাহর হাবিব বলেন,
অথচ মনে রেখো, আল্লাহ রসুল যে বিষয়গুলোকে হারাম করেছেন এগুলোও এরকম মানতে হয়, যেগুলো আল্লাহ আল্লাহ তাআলা নিজে হারাম করেছেন এগুলো যেরকম মানতে হয়, আল্লাহ রসুলের হারামকৃত বস্তু এরকম মানতে হয়।
অথচ মনে রেখো, আল্লাহ রাসূল যে বিষয়গুলোকে হারাম করেছেন এগুলো এরকম মানতে হয় যেগুলো নিজে হারাম করেছেন, এগুলো যেরকম মানতে হয়
মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আর একজন সাহাবী ছিলেন আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড।
ভাইরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকজন সাহাবী ছিলেন আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড।
আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে এক মহিলা একবার বাহাস করতে আসছে।
আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে এক মহিলা একবার বাহাস করতে আসছে।
বাহাস
বাহাস
বাহাস করতে আসছে কি বিষয়ে?
বাহাস করতে আসছে কি বিষয়ে?
এটা হচ্ছে আপনার চার হাজার আটশত ছিয়াশি নম্বর হাদিস, বুখারী শরীফের দ্বিতীয় খণ্ডের সাতশত পঁচিশ নম্বর।
এটা হচ্ছে আপনার চার হাজার আটশত ছিয়াশি নম্বর হাদিস, বুখারী শরীফের দ্বিতীয় খণ্ডে সাতশত পঁচিশ নম্বর।
কি বিষয়ে বাহাস করতে আসছে চলুন সরাসরি ঘটনাটা আমরা হাদিস থেকেই দেখি।
কি বিষয়ে বাহাস করতে আসছে? চলুন সরাসরি ঘটনাটা আমরা হাদিস থেকেই দেখি।
হযরতে আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন আব্দুল্লাহি ক্বাল, আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, লানাল্লাহুল ওয়াশিমাতি ওয়াল মুস্তাওশিমাতি ওয়াল মুতানাম্মিসাতি ওয়াল মুতাফাল্লিজাতি লিল হুসনি আল মুগাইরাতি খালকাল্লাহ।
হযরত আব্দুল্লাহ বিন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, قال আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তিনি বলেন, ওয়াশিমাতি ওয়াশিমাতি ওয়াল মুতানাম্মিসাতি ওয়াল মুতাফাল্লিজাতি লিল হুসনি আল মুগাইয়িরাতি খালকাল্লাহ।
হযরত আব্দুল্লাহ বিন মাসউদ বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অভিশাপ দেন ওই সমস্ত ব্যক্তিদেরকে যারা এই চুল, মহিলাদের চুল জোড়া দেয়, শরীরের মধ্যে উল্কে অঙ্কন করে, দাঁতগুলোর মধ্যে একটু বেশি ফাঁসা সৃষ্টি করে, সৌন্দর্য বৃদ্ধি করার জন্য চেষ্টা করে।
হযরত আব্দুল্লাহ বিন মাসউদ বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অভিশাপ দেন ওই সমস্ত ব্যক্তিদেরকে যারা এই চুল, মহিলাদের চুল জোড়া দেয়, শরীরের মধ্যে উল্কে অঙ্কন করে, দাঁতগুলোর মধ্যে একটু বেশি ভাষা সৃষ্টি করে, সৌন্দর্য বৃদ্ধি করার জন্য চেষ্টা করে।
আল মুগাইয়িরাতি খালকাল্লাহ, যারা আল্লাহর সৃষ্টির মধ্যে পরিবর্তন করে তাদেরকে আল্লাহ তাআলা লানত করেছেন, অভিশাপ দিয়েছেন।
সৃষ্টির মধ্যে পরিবর্তন করে তাদেরকে আল্লাহ তাআলা লানত করেছেন, অভিশাপ দিয়েছেন।
ফাবালাগা যালিকা ইমরাতাম মিন বানি আসাদিন ইউকালু লাহা উম্মু ইয়াকুব। তখন উম্মে ইয়াকুব একটা মহিলা ছিল বনি আসাদ গোত্রের, তার কাছে যখন এই হাদিস পৌঁছলো তখন
তখন উম্মে ইয়াকুব একটা মহিলা ছিল বনি আসাদ গোত্রের, তার কাছে যখন এই হাদিস পৌঁছলো তখন
এই মহিলা তখন হযরতে আব্দুল্লাহ বিন মাসউদের কাছে দৌড়ে আসলো।
এই মহিলা তখন হযরত আব্দুল্লাহ বিন মাসউদের কাছে দৌড়ে আসলো।
ফাজাআত ফাকালাত, আসিয়া আব্দুল্লাহ বিন মাসউদকে বলতে শুরু করলো, ইন্নাহু বালাগানি আন্নাকা লাআনতা কাইতা ওয়া কাইতা।
ফাকালাত, আসিয়া আব্দুল্লাহ বিন মাসউদকে বলতে শুরু করলো, ইন্নাহু বালাগানি আন্নাকা লাআনতা কাইতা ওয়া কাইতা।
জো আব্দুল্লাহ বিন মাসউদ, আমার কাছে খবর পৌঁছেছে আপনি অমুক অমুক গুণের মেয়েদেরকে অভিশাপ দিয়েছেন।
আব্দুল্লাহ বিন মাসউদ, আমার কাছে খবর পৌঁছেছে আপনি অমুক অমুক গুণের মেয়েদেরকে অভিশাপ দিয়েছেন।
ফাকালা ওয়া মালি লা আনাআলু মান লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া মান হুয়া ফি কিতাবিল্লাহ।
লা আনা লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া মান হুয়া ফি কিতাবিল্লাহ।
তখন আব্দুল্লাহ বিন মাসউদ বললেন, আমি কেন অভিশাপ দেব না তাদেরকে যাদেরকে আল্লাহ রসুল অভিশাপ দিয়েছেন এবং যাদের অভিশাপের কথা খোদ কোরআনের মধ্যে উল্লেখ আছে।
আব্দুল্লাহ বিন মাসউদ বললেন, আমি কেন অভিশাপ দেব না তাদেরকে যাদেরকে আল্লাহ রাসূল অভিশাপ দিয়েছেন এবং যাদের অভিশাপের কথা কোরআনের মধ্যে উল্লেখ আছে।
ফাকালাত, তখন ওই মহিলা বলে উঠল, লাকাদ কারাতু মা বাইনাল লাওহাইন, আমি এই কোরআনের দুই মলাটের মাঝে যা আছে সমস্ত আয়াতগুলো তেলাওয়াত করেছি।
ক্বালাত, তখন ওই মহিলা বলে উঠল, লাউহাইন, আমি এই কোরআনের দুই মলাটের মাঝে যা আছে সমস্ত আয়াতগুলো তেলাওয়াত করেছি।
আপনি কাকে কি বলেন?
আপনি কাকে কি বলেন?
আমি তো হাফেজা।
হাফেজা।
আপনি বলছেন কোরআনের মধ্যে এই ধরনের গুণের মেয়েদেরকে অভিশাপ করা আছে। ফামা ওয়াজাদতু ফীহি মা তাকুল, পুরা কোরআনের মধ্যে কোথাও তো আমি এটা পেলাম না। ক্বালা লাইন কুনতি ক্বারাতিহি লাকাদ ওয়াজাদতিহি। আব্দুল্লাহ বিন মাসউদ বললেন, তুমি যদি আল্লাহর কোরআন পড়ে থাকতা, পুরা কোরআন যদি পড়তা তোমার কথা অনুযায়ী, তাহলে তুমি কোরআনের মধ্যে অবশ্যই পেয়ে যেতা। আমা করাতি ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। তুমি কি কোরআনের মধ্যে পড়ো নাই আল্লাহ তাআলা যে কাজ কাজের আদেশ করেন সেটা তোমরা গ্রহণ করো, আর আল্লাহ রসুল যে কাজের আদেশ করেন সেটা তোমরা গ্রহণ করো, আর আল্লাহ রসুল যে কাজ থেকে নিষেধ করেন সেটা তোমরা পরিহার করো। কোরআনের মধ্যে এই আয়াত পড়ো নাই? ক্বালাত বালা, ওই মহিলা বলল হ্যাঁ এই আয়াত তো আছে। ক্বালা ফাইন্নাহু কদ নাহা আনহু। তখন হযরত আব্দুল্লাহ বিন মাসউদ বললেন, আল্লাহ রসুল এই সমস্ত কাজ থেকে নিষেধ করেছেন, তার মানেই আল্লাহর নিষেধ করা। আল্লাহর রসুল কখনো এমন কোনো কথা বলেননি যেটা আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে অনুমোদন হয়নি। গুফতায়ে ও গুফতায়ে আল্লাহ বুদ গরচে আজ হর কওমে আব্দুল্লাহ বুদ, মুহাম্মদ হারগিজ না গুফতা তানা গুফতা জিবরাইল, জিবরাইল হাম না গুফতা তানা গুফতা কিরদেগার। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন এগুলো আল্লাহ তাআলার বলাইছেন তাই বলেছেন। আল্লাহ তাআলা না বলতে বললে মুহাম্মদ রাসূলুল্লাহ কোনোদিন বলেননি। অতএব হাদিস ছাড়া কোরআন মানা কখনো সম্ভব নয়। মনে রাখবেন, যারা হাদিস মানে না বলে, যারা বলে আমরা আহলে কোরআন, আমরা কোরআন মানি হাদিস মানি না, এরা কোনোদিন মুসলমান হতে পারে না। কারণ কি? কারণ তারা আল্লাহর রসুলের উপরে রসুল হিসেবে ঈমান রাখে না, তারা রসুলকে ডাকপিয়ন মনে করে। বন্ধুরা আমার, একজন ডাকপিয়ন আপনার কাছে চিঠি নিয়ে এসেছে, চিঠির মধ্যে আপনাকে গালিগালাজ করে ভর্তি করে রেখেছে, চিঠিটা পড়া মাত্র আপনি বক্সিং দিয়ে তার নাকটা ফাটাইয়া দিলেন, কাজটা কি ঠিক করলেন? কারণ এই চিঠির মধ্যে গালাগাল আছে, গালাগালটা আপনার শত্রু দিয়েছে, এই পোস্টমাস্টার দেয় নাই। কাজেই পোস্টমাস্টারকে এখানে মারা, তাকে গালিগালাজ করা, এইটার সাথে আসলে এই মজমুনের সাথে, চিঠির সাথে যেহেতু তার কোনো সম্পর্ক নেই, এজন্য এই ধরনের সব কাজ অনুচিত, অনর্থক। আর আরেকজন পোস্টমাস্টার চিঠি নিয়ে আসছে, চিঠির মধ্যে প্রেমপত্র দিয়ে ভর্তি, প্রেমালাপ দিয়ে ভর্তি, আপনার কলিজা ঠান্ডা করে প্রেমালাপের কথা লেখা আছে, আপনার প্রেমাস্পদ, আপনার মাসুক, আপনার মাহবুব, আপনার প্রেমিকা এখানে চিঠি চিঠিটি পাঠিয়েছেন। তো আপনি সেই চিঠি পাওয়ার পরে সঙ্গে সঙ্গে পোস্টমাস্টারের পায়ে সালাম করলেন, তাকে আপনাদের যশোরের সবচেয়ে উন্নত মানের হোটেলে নিয়ে গিয়ে নাস্তা করাইলেন, কিছু গিফট আইটেমও কিনে দিলেন, হাদিয়া দিলেন। এইবারও কাজটা কি ঠিক হলো?
কারণ আপনার প্রেমাস্পদ চিঠি লিখেছে, এই পিয়নের সাথে চিঠির কোনো সম্পর্ক নাই। মুসলমান ভাইরা আমার, যারা বলে তারা আহলে কোরআন, তারা হাদিস মানে না, শুধু কোরআন মানে। এই সমস্ত ভাইরা রসুলকে রসুল হিসেবে বিশ্বাস করে না, তারা রসুলকে ডাকপিয়ন মনে করে। তারা মনে করে কোরআন পৌঁছে দেওয়া রসুলের দায়িত্ব, রসুলের আদেশ নিষেধ যেটাকে হাদিস বলে সেটা মানা কোনো জরুরি নয়। তো তারা রসুলকে ডাকপিয়ন হিসেবে রসুলের উপরে ঈমান আনে। অতএব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালিমা পড়লেও তারা মুসলমান নয়। মুসলমান ভাইরা আমার, তবে মনে রাখবেন, এই গ্রুপটা, এই গ্রুপটার আগমন ঘটেছে, এই গ্রুপটা নতুন করে মাথাচাড়া দিয়েছে লামাজহাবি শায়েখদের কারণে। এর জন্য সম্পূর্ণভাবে লামাজহাবি এই কট্টরপন্থী এই ফিতনাবাজ শায়েখরা দায়ী। মুসলমান ভাইরা আমার, লামাজহাবি শায়েখরা তারা বর্তমানে ইসলাম পালন করে, এক ইসলামের কথা বলে, যেই ইসলামটা সারাসারির ইসলাম। কিছু বেদাতি আছে, তারা ইসলাম পালন করে বাড়াবাড়ির ইসলাম। সিরাতুল মুস্তাকিম হচ্ছে বাড়াবাড়ি সারাসারি মুক্ত, সংযোজন বিয়োজন মুক্ত ইসলামের নাম হলো সিরাতুল মুস্তাকিম। তিরমিজি শরীফ খণ্ড নম্বর দুই, পৃষ্ঠা নম্বর বিরানব্বই তিরানব্বই, দুই হাজার ছয়শত একচল্লিশ নম্বর হাদিস। যে হাদিস শরীফটি আমি আপনাদের সামনে খুতবার মধ্যে পাঠ করেছিলাম, এই হাদিস শরীফ থেকে আমি সরাসরি আপনাদেরকে দেখাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওয়া ইন্না বানি ইসরাঈলা তাফাররাকাত আলা সিনতাইনি ওয়া সাবঈনা মিল্লাহ। বনি ইসরাঈল তথা ইহুদি আর খ্রিস্টানরা বিভক্ত হয়ে পড়েছিল বাহাত্তর দলে। ওয়া তাফতারিকু উম্মতি আলা সালাসিন ওয়া সাবঈনা মিল্লাহ। আল্লাহ আল্লাহর হাবিব বলেন, আমার এই উম্মত বিভক্ত হবে তিয়াত্তর দলে। এই উম্মতের কয় দল হবে?